তো আসলে ভিউয়ার্স, আপনারা vacuum cleaner আপনারা ইউজ করতে পারেন। অনেকে আছে বাসা বাড়িতে কিন্তু অ্যাভেলেবেল vacuum cleaner ব্যবহার করে। আর এটা যেহেতু অনেক বেশি পাওয়ারফুল এবং dust capacity twenty two litres, তো সেক্ষেত্রে এই ভ্যাকুয়ামটা আপনারা ব্যবহার করতে পারেন যে কোনো স্কুলে, মাদ্রাসায় কিংবা আপনার মসজিদে, তারপর যে কোনো ফ্যাক্টরিতে, গার্মেন্টসে, তারপরে যে কোনো থ্রি স্টার ফাইভ স্টার হোটেলে কিন্তু আপনারা এই ভ্যাকুয়ামটা ব্যবহার করতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমরা আপনাদেরকে একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট দেখাবো, আর সেটা হচ্ছে শার্প ব্র্যান্ডের vacuum cleaner. তো আসলে শার্প ব্র্যান্ড সম্পর্কেই আপনারা সবাই পরিচিত। এটা জাপানিজ একটি brand, world wide international brand, এবং এটা অত্যন্ত ভালো কোয়ালিটির শার্প ব্র্যান্ডের। এটা ইন্টারন্যাশনালি আপনারা আসলে এটা সব জায়গায় পাবেন মোটামুটি, শুধু যে আপনার Bangladesh এ তা না, এটা কিন্তু সিঙ্গাপুর, মালয়েশিয়া কিংবা বিভিন্ন জায়গায় আপনারা এই ব্র্যান্ডগুলো জাপানে অ্যাভেলেবেল কিন্তু আপনারা দেখতে পারবেন, ইন্টার যেহেতু এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। তো ভিউয়ার্স, আসলে আজকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে vacuum cleaner এবং সবচাইতে পাওয়ারফুল একটা vacuum cleaner. পাওয়ারফুল বলছি এই কারণে, vacuum cleaner এ কিন্তু আপনার ওয়াটের উপরে নির্ভর করে কিন্তু পাওয়ার কম বেশি হয়। তো এই ভ্যাকুয়াম ক্লিনারটা হচ্ছে চব্বিশশো ওয়াটের vacuum cleaner, এটা এই জন্য এটাকে পাওয়ারফুল বলছি। আসলে চব্বিশশো ওয়াটের vacuum cleaner কিন্তু সচরাচর পাওয়া যায় না। এটা মডেল নাম্বারটা আপনাদেরকে একটু দেখাই। এটা মডেল নাম্বার হচ্ছে E C C A two four double two model vacuum cleaner. আর এটা হচ্ছে বাইশ লিটার ক্যাপাসিটির, বাইশ লিটার ক্যাপাসিটি। ভিতরে যে ডাস্টটা ড্রামটা, এটা হচ্ছে বাইশ লিটার ডাস্ট ধরবে। তো ভিউয়ার্স, আমি এটার মডেল নাম্বার বলে দিলাম, ব্র্যান্ড বলে দিলাম। আপনারা কিন্তু এটা সম্পর্কে নিতে চাইলে কিংবা বিস্তারিত জানতে চাইলে, যদি আমার বলার মাঝখানে কোনো কিছু ভুল থাকে, আপনারা কিন্তু এটার বিস্তারিত ডেসক্রিপশন কিন্তু গুগলে সার্চ দিয়ে পেয়ে যাবেন। হ্যাঁ, ব্র্যান্ড হচ্ছে শার্প এবং মডেল নাম্বার হচ্ছে E C C A two four double two. আমি আবারও বলে দিচ্ছি। কালারটা হবে এইরকমই গোল্ডেন এবং সিলভার কালারের, আর উপরে যে মোটরটা আছে সেটা হচ্ছে ব্ল্যাক কালারের। তো আসলে এটার সাথে আপনারা কি কি অ্যাক্সেসরিজ পাবেন এবং কি সেটিং থাকবে এটাই আপনাদেরকে একটু দেখাই দিই প্র্যাকটিক্যালি। যদিও আমি প্রথমে বলেছি যে গুগলে কিন্তু সার্চ দিলে আপনারা কিন্তু এটা সবই পাবেন। তো আপনাদেরকে এটা দেখানোর উদ্দেশ্য হলো যে প্র্যাকটিক্যালি দেখানো এবং এটা কোয়ালিটিটা কেমন হবে আর এটার প্রাইস সম্পর্কে আপনাদেরকে বলে দিব এবং কিভাবে আপনারা এটা আমাদের থেকে নিতে পারবেন সেই সম্পর্কে বলে দিব। তো ভিউয়ার্স, আমি প্রথমে এটার ভিতরের ড্রামটা একটু দেখাই। এই যে দেখেন, দুই পাশে কিন্তু দুইটা লক আছে। এই দুইটা লক জাস্ট এইভাবে করে টান দিলে কিন্তু এটা খুলে যাবে। খোলার পরে এখানে যে একটা ব্যাগ পাবেন, এটাকে ফিল্টার ব্যাগ বলে। এই ব্যাগটার নিচেই কিন্তু আপনার এই যে ড্রামটা আছে, এখানেই কিন্তু ডাস্টটা জমা হবে। এটা দেখেন স্টেনলেস স্টিলের একটি ড্রাম এবং মানে এটা নন স্টিকি গোল্ডেন কালারের, খুবই চমৎকার। এটাতে কিন্তু কখনোই জং মরিচা পড়বে না, কখনোই জং মরিচা পড়বে না।
তো এটা সেটিংটা হচ্ছে আসলে ঠিক এইভাবে, আপনারা জাস্ট এই ব্যাগটা এখানে বসাবেন প্রথমে, আর এটা হচ্ছে মূল মোটরটা। মোটরটা ঠিক এইভাবে রাখবেন, সুইচটা থাকবে সামনের দিকে, যেটা অফ অন সুইচ সেটা সামনের দিকে থাকবে, এবং সেটিংটা হবে ঠিক এইভাবে, লকটা লাগাইয়া এভাবে চাপ দিবেন, লক হয়ে যাবে। এটাও সেম, লকটা দিয়ে এভাবে চাপ দিবেন, লক হয়ে যাবে। ভিউয়ার্স, এটাতে যে কেবল আছে, এই কেবলটা দেখেন, এটা কিন্তু আমি খুললাম না, এটা অনেক লম্বা কেবল, অর্থাৎ অলমোস্ট প্রায় পনেরো ফিটের উপরে কেবল, মানে পাঁচ গজ কেবল কিন্তু এটার সাথে থাকবে। তো আপনারা চাইলে কিন্তু অনেক দূরে থেকে পাওয়ার কানেকশন দিয়ে কিন্তু কাজ করতে পারবেন। আর একটা রুম সাধারণত আপনি পনেরো ষোলো ফিটের বেশি হয় না। আপনি যদি এটাকে মাঝখানে রেখেও কাজ করেন, আপনি দেখা গেছে যে আপনার এই ভ্যাকুয়াম ক্লিনারটা আপনার তার আরও বেঁচে যাবে। আর এটা যে সকেটটা দেওয়া আছে এটা কিন্তু থ্রি পিন সকেট এবং খুবই পাওয়ারফুল, যেহেতু এটা চব্বিশশো ওয়াট। আর এখানে একটা ফিউজ দেওয়া আছে, যার কারণে আসলে এটা ওভারলোড প্রোটেকশান দেয়। যদি কোনো ওভার ওভার ভোল্টেজের ইস্যু থাকে তাহলে এই যে ফিউজটা আছে, ফিউজটার উপরে কিন্তু চাপটা আসবে, কখনোই মোটরের উপরে চাপ আসবে না, যার কারণে এগুলো আসলে জ্বলে পড়ে যাওয়ার সম্ভাবনা একেবারেই জিরো পার্সেন্ট বললেই চলে আর কি। এই ভ্যাকুয়াম ক্লিনারটার সাথে কিন্তু আপনার এখানে ব্লোয়ার ফাংশনও আছে। আপনারা চাইলে কিন্তু এটাকে মানে ব্লোয়ার ফাংশন অর্থাৎ বাতাস দিয়ে ধুলোবালি উড়াই দিতে পারবেন। অনেক জায়গা আছে যেমন কম্পিউটার কিংবা এরকম অনেক সূক্ষ্ম চিপা জায়গা আছে যেখানে কিন্তু vacuum cleaner অনেক সময় ময়লা টানে না, তো সেসব জায়গা থেকে কিন্তু ব্লোয়ার দিয়ে বাতাসটা উড়াই দেওয়া যায়, পরিষ্কার করা যায়। তো এখন দেখেন এটাতে আসলে কি কি অ্যাক্সেসরিজ আছে আমি আপনাদেরকে দেখাই। আমি যদিও সবগুলো আনবক্সিং করে অলরেডি খুলে রেখেছি। তো এখানে প্রথমে পাবেন আপনারা হচ্ছে দুইটা হুইল, দুইটা হুইল পাবেন বড় এবং দুইটা হুইল থাকবে ছোট। এই দুইটা হুইল কিন্তু জাস্ট এখানে সেটিং হবে, একটা এই পাশে সেটিং হবে এবং আরেকটা এই পাশে সেটিং হবে, দুইটা হুইল দুই পাশে সেটিং হবে। আর এটার সাথে পাবেন আপনারা দুইটা ছোট হুইল। এই দুইটা ছোট হুইল এগুলা হচ্ছে মুভেবল, এগুলা কিন্তু মুভেবল। এই দুইটা ছোট হুইল কিন্তু জাস্ট এখানে সেটিং হবে, দেখেন আপনারা এখানে সেটিং করে দিবেন, একটা এখানে এবং আরেকটা এইখানে। তো চারটা হুইল যখন আপনারা সেটিং করবেন তখন কিন্তু এই ভ্যাকুয়ামটা একটা ট্রলির মতো কাজ করবে এবং আপনারা যখন কাজ করবেন এটাকে যে কোনো দিকে নেবেন পাইপ দিয়ে, এটা কিন্তু সহজেই ওই দিকে চলে যাবে। আচ্ছা ভিউয়ার্স, এরপরে দেখেন এটার সাথে আপনারা পরিষ্কার করার জন্য কি কি অ্যাক্সেসরিজ পাচ্ছেন। এই একটা পাবেন হুজ অ্যাসেম্বল পাইপ, এটা কিন্তু অনেক ফ্লেক্সিবল এবং অনেক লম্বা, ফ্লেক্সিবল এবং অনেক লম্বা। দেখেন এটা কিন্তু আপনারা এইভাবে সেটিং করবেন, একেবারেই সহজ সিস্টেম। এটা কিন্তু লক সিস্টেম, এই যে আমি এখন লক করছি, আপনি যদি আবার আনলক করতে চান এখানে প্রেস করে টান দিবেন, খুলে যাবে। যখন আপনি সেটিং করবেন চাপ দিবেন, লেগে যাবে।
ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু এইভাবে ভ্যাকুয়াম করতে পারেন যদি আপনাদের কাছাকাছি হয়। এখন যদি আপনাদের দূরে হয় কিংবা দাঁড়াইয়া কাজ করার প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে আপনারা এখানে একটা দেখেন পাইপ দিয়ে দিয়েছে, যেটাকে আসলে টেলিস্কোপিক পাইপ বলে, এবং এই পাইপটা কিন্তু নন স্টিকি স্টেনলেস স্টিলের পাইপ, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের পাইপ, এটা কিন্তু প্লাস্টিক পাইপ না। এখন এই পাইপটা ইচ্ছা করলে কিন্তু আপনারা বড় করতে পারবেন। দেখেন এইভাবে কিন্তু আপনারা ঠিক অ্যাডজাস্ট করে নিতে পারবেন যতটুকু আপনাদের প্রয়োজন। তো আমি এতটুকু অ্যাডজাস্ট করে আমি বড় করে দিলাম, এবং এটাকে আপনারা কানেকশান দিতে হবে ঠিক এইভাবে। এই যে দেখেন, এটা কিন্তু কানেকশান হয়ে গেল। এখন আপনি চাইলে কিন্তু এখান থেকেও ছোট বড় করে নিতে পারবেন। আর ভিউয়ার্স, এটার সাথে কিন্তু আসলে তিন ধরনের ব্রাশ দেওয়া আছে। প্রথমত যেটা, এটা হচ্ছে ডাস্টিং ব্রাশ। এটা কিন্তু এইভাবে মুভিং করে, দেখেন আপনি কিন্তু চাইলে এটাকে যে কোনো দিকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন আপনার চাহিদা মতো। এই ব্রাশটা কিন্তু আপনারা এখানে সেটিং করে নিতে পারেন। এটা হচ্ছে আপনারা যদি চান যে সোফা কিংবা পর্দা অথবা মানে বেডশিট এরকম এগুলা করতে চাইলে কিন্তু এই ব্রাশটা আপনারা ইউজ করতে পারেন। তারপরে আসলে আরেকটা ক্রিয়েবিক নজেল দেওয়া আছে, যেটা হচ্ছে আসলে অনেক দূরে থেকে চিকন জায়গা থেকে ময়লাগুলাকে টেনে নিয়ে আসবে। এটা হচ্ছে ক্রিয়েবিক নজেল চিকন। আর তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে একটা ফ্লোর ব্রাশ দেওয়া আছে, অনেক বড় এবং অনেক হেভি, এবং এই ফ্লোর ব্রাশটার নিচে কিন্তু চাকা দেওয়া আছে। দেখেন আপনারা, এই ফ্লোর ব্রাশটার নিচে কিন্তু চাকা দেওয়া আছে। আপনারা যখন ফ্লোরে কাজ করবেন, ডিরেক্ট ফ্লোরে যখন কাজ করবেন ময়লা টানার জন্য, তখন কিন্তু এই ব্রাশটা আপনারা ইউজ করতে পারেন। আপনারা যখন এটা যখন আপনারা ইসেতে কাজ করবেন, ধরেন আপনি কার্পেট কিংবা গদি এই টাইপের জিনিস যখন আপনারা ভ্যাকিউম করবেন, তখন কিন্তু এই যে আপনারা ব্রাশটা দেখছেন, এখানে কিন্তু একটা লক আছে। এই লকটাকে আপনারা যখন চাপ দিবেন, আনলক করে নেবেন, তখন কিন্তু দেখেন এখান থেকে ব্রাশটা বের হয়ে আসলো। এই সামনে ব্রাশ পাবে এবং পিছনে থাকবে রাবারের রাবার। এতে করে গিয়ে কিন্তু ময়লাটা এখানে এসে এখান দিয়ে কিন্তু ময়লাটা গিয়ে ড্রামে চলে যাবে। তো আমি আবারও দেখাই, এই যে লক, এই যে লক এবং এটা হচ্ছে আনলক। আপনাদের যখন যেভাবে প্রয়োজন তখন ঠিক সেভাবে ব্যবহার করতে পারবেন ভিউয়ার্স। আমি এটা আপনাদেরকে একটু সেটিং করে দেখাচ্ছি। এটা যেহেতু বড় ব্রাশ, এখানে কিন্তু একটা লক আছে, দেখেন এই যে এই যে এখানে একটা লক আছে। এবার আপনারা কিন্তু যে কোনোভাবে এটাকে কিন্তু কাজ করে ব্যবহার করতে পারবেন, ঠিক এইভাবে দেখেন, ঠিক এইভাবে কিন্তু আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি প্রথমে বলেছি যে এটার সাথে কিন্তু ব্লোয়ার ফাংশনও আছে। এখন ব্লোয়ার ফাংশনটা এটা কিভাবে সেটিং করবেন এবং কিভাবে লাগাবেন সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি আর কি। হ্যাঁ, আমি ব্রাশটা খুলে নিলাম, আমি এখান থেকে এটাকে খুলে নিলাম এবং এই যে এখানে দেখেন মেহেদী ভাই, এখানে একটু দেখেন, এই যে এখানে দেখেন, এখানে কিন্তু ব্লোয়ার লেখা আছে, এখানে ব্লোয়ার লেখা আছে। এটাকে জাস্ট যখন আপনারা ব্লোয়ার হিসেবে কাজ করবেন, এটাকে খুলে কিন্তু এইভাবে সেটিং করে দিবেন, চাপ দিয়ে ঠিক ওইটার মতো চাপ দিবেন, লেগে যাবে।
এই যে দেখেন এটা চাপ দিয়েছেন এবং এটা লেগে গেছে, লেগে গেছে, এটা আর খুলবে না। তো এটা এভাবে টানাটানি করবেন না, খোলার জন্য ওই যে সেম ওটার মতোই এখানে লক আছে, লক লক চাপ দিয়ে খুলবেন। এই যে দেখেন এখানে লক আছে, লক চাপ দিয়ে উপরের দিকে টান দিবেন, খুলে যাবে। তো এটাকে কিন্তু এইভাবে আপনারা ব্লোয়ার হিসাবেও কাজ করতে পারেন। তো ভিউয়ার্স, আমি আসলে আপনাদেরকে যেভাবে দেখিয়েছি আশা করি আপনাদের আর বুঝতে অসুবিধা হবে না। এরপরেও যদি কোনো কিছু জানার থাকে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে আপনারা সরাসরি ফোন করে কথা বলতে পারেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করতে পারেন, আমরা রিপ্লাই করবো ইনশাল্লাহ। আর এটার প্রাইসটা সম্পর্কে এবং আপনাদেরকে এখন বলে দিচ্ছি এবং এটা নেওয়ার প্রসেসটা বলে দিচ্ছি। ভিউয়ার্স, আমরা কিন্তু বরাবরের মতো আমরা যে মার্কেটে যখন আমরা বিক্রি করি আমরা কিন্তু হোলসেল প্রাইসে বিক্রি করি, অর্থাৎ কাস্টমার যখন এক পিস প্রোডাক্ট নেবে সে যেন একটা ভালো একটা দামে পায় সেই চিন্তা কিন্তু আমরা সবসময় করি। তো আমরা এটার প্রাইস দিচ্ছি বর্তমানে অনলি বারো হাজার আটশো টাকা, অনলি বারো হাজার আটশো টাকা, একেবারেই একেবারেই সারা Bangladesh এর জন্য পাইকারি রেট। আপনি এক পিস নেন আর পাঁচ পিস নেন একই দাম বারো হাজার আটশো টাকা। আর এটা নেওয়ার প্রসেসটা হচ্ছে, আমাদের স্টোরটা হচ্ছে রামপুরা বাজার বাস স্ট্যান্ড, ঢাকা। এটা আপনারা যদি এখানে আসেন ভিডিও ডেসক্রিপশন বক্সে যে আমাদের অ্যাড্রেস আছে, অ্যাড্রেস মোতাবেক এসে দেখে নিতে পারেন। আর যদি কেউ ধরেন ঢাকার বাহিরে হোম ডেলিভারি চান, ইভেন ঢাকার মধ্যে যদি কেউ ডেলিভারি চান, তবে অবশ্যই আমাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আলাদা। আমাদেরকে কিছু অ্যাডভান্স পেমেন্ট করতে হবে আর বাকিটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব। আপনি যখন প্রোডাক্টটা হাতে পাবেন তখন আপনি বাকি যে টাকাটা থাকবে সেটা আপনি ডেলিভারি এজেন্টকে দিয়ে দিবেন, দিয়ে প্রোডাক্টটি রিসিভ করে নেবেন। তো ভিউয়ার্স, যদি আমি আবারও বলি, যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কল করতে পারেন, সরাসরি জানতে পারেন। এবং আমরা সবসময় অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করে থাকি। আমাদের প্রোডাক্ট নিয়ে আপনাদের কোনো ডাউট নেই, ইতিপূর্বে যারা আমাদের থেকে প্রোডাক্ট কিনেছেন তারা জানেন। আর ভিউয়ার্স, আপনারা এই টাইপের ভালো ব্র্যান্ডের ইলেকট্রনিক্স আইটেম যদি পেতে চান আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সাথে থাকবেন। আর যদি কেউ ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে আমাদেরকে লাইক ফলো দিবেন, আর আপনারা চাইলে কমেন্টসও করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আসলে আজকের মতো ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।